একটা মজার ঘটনা শুনবেন। ভারতে যে ৩,০০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল, তার মধ্যে কিছু পরিমাণ ভারতে প্রেরণ করা হয়েছে এবং ভারতে রপ্তানিকৃত ইলিশ মাছের মূল্য ধরা হয়েছে প্রতি কেজি মাত্র ১২০০ টাকা। অথচ আমরা নিজেদের দেশের মাটিতে যখন ওই একই ইলিশ মাছ কিনতে যাই, আমাদেরকে প্রায় ১৫০০ থেকে ১৮০০ অথবা ২০০০ টাকা কেজি করে ইলিশ মাছ কিনতে হচ্ছে। ওই একই ইলিশ মাছ আমাদের নিজেদের দেশের বাজারে ২০০০ টাকা দাম হলে সেটা ১২০০ টাকায় কিভাবে রপ্তানি করা হচ্ছে? আর ১২০০ টাকায় যদি রপ্তানি করা যায়, সেই মাছটা নিজেদের দেশের বাজারে ২০০০ টাকা কেন দাম হবে? তার মানে আমাদের প্রথম ভুলটা হচ্ছে ভারতে না জন্মে এই দেশে জন্মগ্রহণ করা, আর আমাদের দ্বিতীয় ভুলটা হচ্ছে এই দেশে জন্মগ্রহণ করার পরও ইলিশ মাছ খেতে চাওয়া। একই পণ্য, একই ইলিশ মাছ যদি ১২০০ টাকায় রপ্তানি করা যায়, তাহলে সেই একই ইলিশ মাছ নিজেদের দেশের বাজারে ২০০০ টাকা দাম কি করে হয়? সিন্ডিকেট, হাত বদল, এগুলাই তো বলবেন, তো এগুলো বাদ দিয়া দেন। আজকে থেকে আমাদের সাধারণ জনগণের কাছে আপনার ইলিশ মাছ বিক্রি করেন না, আমাদের কাছেও রপ্তানি করেন, তাহলে আমরাও ১২০০ টাকা করে ইলিশ মাছ খাওয়ার সুযোগ পাই।